আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার সকল উম্মত জান্নাতে যাইবে ওই সমস্ত লোক ব্যতীত যারা অস্বীকার করিবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাইতে কে অস্বীকার করিতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে ইরশাদ করিলেন, যে ব্যক্তি আমার অনুসরণ করিল সে জান্নাতে দাখিল হইল, আর যে ব্যক্তি আমার নাফরমানি করিল অবশ্যই সে জান্নাত হইতে অস্বীকার করিল। বুখারী শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার সকল উম্মত জান্নাতে যাইবে ওই সমস্ত লোক ব্যতীত যারা অস্বীকার করিবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাইতে কেউ অস্বীকার করিতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে ইরশাদ করিলেন, যে ব্যক্তি আমার অনুসরণ করিল সে জান্নাতে দাখিল হইল, যে ব্যক্তি আমার নাফরমানি করিল অবশ্যই সে জান্নাত যাইতে অস্বীকার করিল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচ জিনিসের উপর কায়েম করা হইয়াছে। এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথা সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। দু নম্বর নামাজ কায়েম করা, তিন নম্বর যাকাত আদায় করা, চার নম্বর হজ করা, পাঁচ নম্বর রমজান মাসে রোজা রাখা। বুখারী শরীফ হাদিস। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে আলেমের মৃত্যু এমন মুসিবত যার প্রতিকার হইতে পারে না এবং এমন ক্ষতি যা পূরণ হইতে পারে না। আর আলেম এমন এক তারকা যে মৃত্যুর কারণে আলোহীন হইয়া গিয়াছে। একজন আলেমের মৃত্যু অপেক্ষায় একটি গোত্রের মৃত্যু অতি নগণ্য ব্যাপার। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আলেমের মৃত্যু এমন মুসিবত যা প্রতিকার হইতে পারে না, এমন ক্ষতি যা পূরণ হইতে পারে না। আলেম এমন এক তারকা যে মৃত্যুর কারণে আলোহীন হইয়া গিয়াছে। একজন আলেমের মৃত্যু অপেক্ষায় একটি গোত্রের মৃত্যু অতি নগণ্য ব্যাপার।
এদিকে পেছনে বইলে হবে না, এদিকে সামনে।
হযরত বুরাইদা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়া করিতে শুনিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদান সামাদান লাম ইয়ালিদ লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তুমি আল্লাহ তাআলার নিকট সেই নাম দ্বারা চাহিয়াছ যাহা দ্বারা যে কোনো কিছু চাওয়া হয় তিনি উহা দান করেন, যে কোনো দোয়া করা হয় তিনি উহা কবুল করেন। আয় আল্লাহ, আমি আপনার নিকট এই কথার ওসিলায় চাইতেছি যে আমি সাক্ষ্য দিই যে আপনি আল্লাহ, আপনি ব্যতীত কোনো মাবুদ নাই, আপনি একা অমুখাপেক্ষী, সকলেই আপনার সত্তার মুখাপেক্ষী, যে সত্তা হইতে না কেহ জন্মগ্রহণ করিয়াছে আর না তিনি কাহারও হইতে জন্মগ্রহণ করিয়াছে আর না তাহার সমতুল্য কেহ আছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা অন্যদের দেখাদেখি কাজ করিও না, এইরূপ করিও না যে যদি মানুষ আমাদের সহিত ভালো ব্যবহার করে তবে আমরাও তাহাদের সহিত ভালো ব্যবহার করিব, আর মানুষ যদি আমাদের উপর জুলুম করে তবে আমরাও তাহাদের উপর জুলুম করিব। বরং তোমরা নিজেরা এই কথার উপর মজবুত থাকো যে লোকেরা যদি ভালো করে তবে তোমরাও ভালো করিবে, আর লোকেরা যদি খারাপ ব্যবহার করে তবুও তোমরা জুলুম করিবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা অন্যদের দেখাদেখি কাজ করিও না, অর্থাৎ এইরূপ করিও না যে যদি মানুষ আমাদের সহিত ভালো ব্যবহার করে তবে আমরাও তাহাদের সহিত ভালো ব্যবহার করিব, আর মানুষ যদি আমাদের উপর জুলুম করে তবে আমরাও তাহাদের উপর জুলুম করিব। বরং তোমরা নিজেরা এই কথার উপর মজবুত থাকো যে লোকেরা যদি ভালো করে তবে তোমরাও ভালো করিবে, আর লোকেরা যদি খারাপ ব্যবহার করে তবুও তোমরা জুলুম করিবে না, ভালো ব্যবহার করিবে।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন যে মুসলমান গাছ লাগায় অথবা উহা হইতে যতটুকু অংশ খাওয়া হয় উহা যে বৃক্ষ বপন করে তাহার জন্য সাদগা হইয়া যায়, আর যাহা উহা হইতে চুরি হইয়া যায় উহাও সাদগা হইয়া যায়, উহাতেও মালিকের সাদগার সওয়াব হয়। যতটুকু অংশ হিংস্র জন্তু খাইয়া লয় উহাও তার জন্য সাদগা হইয়া যায়, যতটুকু অংশ উহা হইতে পাখি খাইয়া লয় উহাও তার জন্য সাদগা হইয়া যায়। মোট কথা এই যে, যে কেহ ওই গাছ হইতে সামান্য কিছু ফল ইত্যাদি লইয়া কমাইয়া দেয়, উহা ওই বৃক্ষ গোপনকারীর জন্য সাদগা হইয়া যায়। বলি সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের কিরকম অফার আছে দেখো, মুসলমান একটা গাছ লাগালো, এক বিঘা জমি চাষ করলো, যত ফল হবে, ও পাখি খাক, পিঁপড়ে খাক, জমি শেষ করে দিক, আর যাই হোক, আর বর্ষার প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিখারাপ হোক, আর সে নিজে খাক আর তার বিবি বাচ্চা খাক, সবই তার সাদকা হয়ে গেল। What ওয়াপার, এ এ অফার কখন হবে? যখন আমি ইসলাম নামীয় ধর্মের মধ্যে দাখিল হয়ে দাখিল হয়ে যাব, এ ব্যাংকে বই করতে পারলে এ অফার, আর তা না অফার নেই। এই জন্য আমার মুসলমান হওয়া, নিয়ত ভালো করা, এই শেখা, এলেম শেখা, তবে তো এই ফায়দাগুলো আমি পাবো, না তো সবার জন্য নয়। জুম্মার দিন কি হাদিস হলো যে কিরামান কাতিবিন ফেরেশতা আসবে আর ও চলে যাবে, ও যত তসবিহ পড়বে ওর নামে লেখা হবে। আর এই মুসলমান যে দু টাকা রোজগার করুক আর জমিনি গাছ লাগাক আর ফল হোক, সব এর সাদগা সব পাবে, পেতে থাকবে। তবে হ্যাঁ, ইমানদার হতে হবে, আর এইসব জেনে এর উপরে আমল করতে হবে, বিশ্বাস করতে হবে। হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোম-, তোমরা রাস্তার উপর বসিও না।
হযরত মুনিব আদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জাহিলিয়াতের যুগে দেখিয়াছি, তিনি বলিতেছিলেন, লোকেরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল কাম হইবে। আমি দেখিয়াছি যে তাহাদের কেহ তো তাহার চেহারায় থুতু দিতেছিল, আর কেহ তাহার উপর মাটি ফেলিতেছিল, আর কেহ তাকে গালি দিতেছিল। এইভাবে দিনের অর্ধেক কাটিয়া গেল। তারপরে একটি মেয়ে একটি পানির পেয়ালা লইয়া আসিল। তিনি উহা হইতে পানি লইয়া নিজের চেহারার উপর হাত বুলাই ধুইলেন, বলিলেন, আমার মেয়ে, তুমি তোমার পিতার ব্যাপারে অকস্মাৎ কতল হইয়া যাওয়ার ভয় করিও না, অথবা কোনো প্রকার অপমানের আশঙ্কা করিও না। আমি জিজ্ঞাসা করিলাম, এই মেয়েটি কে? লোকেরা বলিল, ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন সুশ্রী বালিকা ছিলেন। হযরতে মুনিব আজরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন জাহিলিয়াতের যুগে দেখিয়াছি, তিনি বলিতেছিলেন, লোকেরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল কাম হইবে। আমি দেখিয়াছি যে তাহাদের কেহ তো তাহার চেহারায় থুতু দিতেছিল, আর কেহ তাহার উপর মাটি ফেলিতেছিল, আর কেহ তাহাকে গালি দিতেছিল। এইভাবে দিনের অর্ধেক কাটিয়া গেল। তারপর একটি মেয়ে একটি পানির পেয়ালা লইয়া আসিল। তিনি উহা হইতে পানি লইয়া নিজের চেহারা উভয় হাত ধুইলেন, বলিলেন, আমার মেয়ে, তুমি তোমার পিতার ব্যাপারে অকস্মাৎ কতল হইয়া যাওয়ার ভয় করিও না, অথবা কোনো প্রকার অপমান আশঙ্কা করিও না। আমি জিজ্ঞাসা করিলাম, এই মেয়েটিকে? লোকেরা বলিল, ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন সুশ্রী বালিকা ছিলেন। তাহলে কি বুঝলেন যে আল্লাহ রসুল জাহিলিয়াতের যুগে আমভাবে সব সাথীদের কাছে শুধু দাওয়াত দিচ্ছে, সে সময় তারা কি ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। জাহিলিয়াতের যুগ মানে একদম বর্বরিয়াত, অন্ধকারের অন্ধকারময় যুগ ছিলেন, যে যুগটার মানুষের মধ্যে কোনো কল্যাণ ছিল না, কোনো ভালো ছিল না। ভালো বলতে কি জিনিস তারা জানতো না। এরকম কম্পিটিশন লাগাতো ওই যুগে যে একটা মহিলা যদি মানে একটা পক্ষপাতী হয়ে বা অনেক লোক শেষ হয়ে যেত, শেষ হয়ে যেত। আমার কন্যা বিয়ে দেবো অন্যের হাতে, আর ওই কন্যাকে নিয়ে সে মানে ইজ্জত নেবে, সে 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 আমার কন্যার উলঙ্গ করবে, ইজ্জত নেবে, এটা তারা বরদাস্ত করতে পারেনি। জীবিত কন্যাকে, শিশু কন্যাকে মেয়ে ছেলে হলে দাফন করে দিত, জীবিত অবস্থায় তাকে মরুভূমিতে নিয়ে দাফন করে দিত।